আসসালামু আলাইকুম। এই ভিডিওটি মূলত বিশেষ করে যারা ফেনীতে সাহায্য সহযোগিতা বিশেষ করে ত্রাণ নিয়ে যাচ্ছেন তাদের জন্য, যেহেতু অনেকেই আসলে ত্রাণ নিয়ে যাওয়ার পথে রাস্তায় জ্যামের কারণে যেতে পারছেন না, ঘুরে আসতে হচ্ছে, তাদের জন্য একটা আমি মূলত লোকেশন দিয়ে দেবো, যে লোকেশন ধরে খুব সহজেই আপনি ফেনীতে পৌঁছাতে পারবেন। তার আগে আপনাদের আমি বলে রাখি যে বিশেষ করে কুমিল্লা পার হয়ে 14 গ্রাম এই ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক সেটি কিন্তু একেবারে পানিতে তলিয়ে গেছে, যার কারণে রাস্তা তলিয়ে যাওয়ার কারণে খুব সহজে মানুষ কিন্তু ইচ্ছা থাকলেও আপনি ফেনীতে পৌঁছাতে পারছেন না। এই ক্ষেত্রে আপনি যে পন্থা অবলম্বন করবেন সেটি হলো বাইপাস রোড। এই বাইপাস রোড কচুয়া, হাজীগঞ্জ, রামগঞ্জ হয়ে লক্ষ্মীপুর হয়ে অর্থাৎ আপনি নোয়াখালী হয়ে ফেনীতে প্রবেশ করতে পারবেন। এই বাইপাসটা আপনারা ব্যবহার করতে পারেন। আরেকটি মেসেজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দিতে চাই, বিশেষ করে যারা বন্যা কবলিতর পাশে দাঁড়াতে চাচ্ছেন, আপনারা জানেন যে এতটা পরিমাণে পানি হয়েছে যার কারণে পানিতে মানুষের তো ঘর বাড়ি ভাসিয়ে নিয়ে গেছে, সেই ক্ষেত্রে মানুষের যে পোশাকের সংকট সেটা কিন্তু দেখা দিয়েছে। বিশেষ করে বাচ্চা বৃদ্ধদের যখন সেনাবাহিনী কিংবা বিভিন্ন সাহায্যের জন্য যারা এগিয়ে গেছে তারা যখন তাদের আসলে উপরে তুলে আনছেন পানি হতে, তাদের বিশেষ করে শুকনা কাপড়ের প্রয়োজন হচ্ছে। এই শুকনা কাপড়টা অর্থাৎ আপনারা যদি এই ধরনের কাপড়ের ব্যবস্থা করে সেখানে নিয়ে যেতে পারেন সেটা অনেক উপকারে আসবে। পাশাপাশি বাচ্চাদের জন্য এবং সবার জন্য যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সেটু সাথে নিতে পারেন এবং খাবার স্যালাইন নিতে পারেন। এইগুলো ছোটখাটো জিনিসগুলো নিয়ে যদি আপনি তাদের পাশে দাঁড়াতে পারেন সেটা উত্তম। আমার সাথে মূলত বন্যা কবলিত একজনের সাথে কথা হলো, আমার পরিচিত একজন ব্যক্তি, সে আসলে এই মেসেজটি আপনাদের মাধ্যমে মানে এই ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার কথা বলাই এই মূলত আমার এই ভিডিওটি। অবশ্যই আপনারা ফেনীতে যারা যাবেন উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন, তাহলে লোকেশনটা আপনারা ভালোভাবে জেনে নিতে পারবেন যে কোন রাস্তা দিয়ে গেলে ফেনীতে দ্রুত পৌঁছাতে পারবেন। পাশাপাশি ফেনীতে যারা যাবেন অবশ্যই কিছু শুকনা কাপড়, যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সেটু সাথে নিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।